Hello friends, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখেন, আজকে আপনাকে দেখাবো আপনারা কীভাবে ফেসবুক লাইট, এই যে ফেসবুক যে লাইট আছে, এই লাইটের যে আপনার ফেসবুক আইডিটি, সেই আইডিটি আপনি কীভাবে ডিলিট করবেন, ঠিক আছে? তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর ভিডিওটি দেখার আগে একটা কথা বলে রাখি, যদি আমার চ্যানেল নতুন হওয়া থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যে কোনো ভিডিও লাগলে জাস্ট একটু কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনার কমেন্টে রিপ্লাই ভিডিও করে দেবো সবাই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, একদম শেষ পর্যন্ত দেখবেন, তাছাড়া কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এর জন্য আমরা সর্বপ্রথম আমাদের ফেসবুক লাইটে চলে গেলাম, ঠিক আছে? তো ফেসবুক লাইটে যাওয়ার পরে ওপরে দেখতে পাবেন একটি অপশন, এই যে থ্রি ডট নামে একটি অপশন আছে, এই থ্রি ডটের ওপর আপনারা সিম্পলি একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করে দেওয়ার পরে একটু ওপর দিকে গেলে আপনারা এইখান থেকে একটু অপশন দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে। সেটিংস অ্যান্ড প্রাইভেসির ওপর ক্লিক করে আবার একটু ওপর দিকে গেলে এইখান থেকে আরও একটি অপশন আপনারা দেখতে পাবেন সেটিংস বলে, ঠিক আছে? সেটিংসের ওপর ক্লিক করে দেবেন। তারপর সিম্পলি এইখানে একটা অপশন দেখতে পাবেন, এই যে পার্সোনাল ডিটেলস বলে, এই পার্সোনাল ডিটেলসের ওপর আপনারা একটি ক্লিক করে দেবেন। পার্সোনাল ডিটেলসের ওপর ক্লিক করার পরে আবারও দেখতে পাচ্ছেন এখানে আর মানে এখানে আপনাকে নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে, যে পার্সোনাল ডিটেলস নামে আরও একটি অপশন আছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এই পার্সোনাল ডিটেলসের ওপর একটি ক্লিক করে দেবেন, ঠিক আছে? তারপর এখান থেকে আপনারা আপনাদের এই যে মানে এইগুলো দেখতে পাবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন যে এখানে ফোন নাম্বার এবং ডেট অফ বার্থ এবং নিচে আরও একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, ঠিক আছে? এটার ওপর একটি ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে দুইটি অপশন পেয়ে যাবেন, একটি হচ্ছে আপনার এই যে মেমোরি রিলেশন আর একটা হচ্ছে আপনার ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেটেশন। তো এই যে এই নিচেরটাতে ক্লিক করবেন, ঠিক আছে? যে এইটাতে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এই নিচেরটাতে আপনারা ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে আপনি যে ফেসবুক আইডিটি ডিলিট করতে চাচ্ছেন ওই ফেসবুক আইডিটি আপনার সামনে এইখানে চলে আসবে, এই যে এইটার ওপর ক্লিক করে দেবেন। তারপর একটু ওপর দিকে আসলে দেখতে পাবেন দুইটি অপশন, একটি হচ্ছে আপনার ডিঅ্যাক্টিভেট এবং ডিলিট। তো আমরা যেহেতু ডিলিট করতে চাচ্ছি এই জন্য আমরা ডিলিটের ওপর ক্লিক করে দেবো। এইভাবে আমরা ডিলিটের ওপর ক্লিক করে দিয়ে কন্টিনিউর ওপর ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আপনাকে অবশ্যই একটি মানে রিজন সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো আর তো আমি প্রথমটাই সিলেক্ট করে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো একটি সিলেক্ট করে দিতে পারেন। এরপর কন্টিনিউর ওপর ক্লিক করে দেবেন, আবারও আপনি কন্টিনিউর ওপর ক্লিক করে দেবেন। ওপর দিকে গেলে আপনারা এখান থেকে চাইলে যে আপনার মানে ফেসবুকের যে সব ইনফরমেশনগুলো ডাউনলোড করে রাখতে পারেন। আমি ডাউনলোড করে রাখবো না, মানে আপনারা চাইলে পারে যে ডাউনলোড না ওই যে ইনফরমেশন সব কিছু আপনারা মানে রাখতে পারবেন, ঠিক আছে? বাট আমি রাখবো না, ঠিক আছে? এর জন্য আমি আবারও নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটি অপশন আছে, কন্টিনিউর ওপর ক্লিক করে দিলাম। আচ্ছা, কন্টিনিউর উপর ক্লিক করার পরে আপনি যে এই যে আপনার যে এই ফেসবুকের পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? দেওয়ার সঙ্গে সঙ্গে এইখানে দেখ আমি মানে ডিলিট করবো না, জাস্ট আপনি একটু এমনি দেখানোর জন্য ভিডিওটা করা, আমাকে একজন মানে কমেন্ট করে বলছিল সেজন্য আমি ভিডিওটি বানাই দিচ্ছি, ঠিক আছে? তো এইখানে পাসওয়ার্ডটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে এইখানে ডিলিট নাও মানে মানে এরকম কিছু একটা লেখা আসবে, সেই ডিলিটের ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আইডি মানে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে?
তো আজকের ভিডিওটি এটুকু পর্যন্তই, দেখা হবে সামনের ভিডিওতে। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যে কোনো ভিডিও লাগলে জাস্ট কি কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনার কমেন্টে রিপ্লাই ভিডিও করে দেবো। আর আপনার ফোনের যে কোনো ভিডিও, যে কোনো সফটওয়্যার সমস্যা, ঠিক আছে, অবশ্যই তা কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনার কমেন্টে রিপ্লাই ভিডিও করে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।